ব্রাহ্মণবাড়িয়ায় বর্ণাঢ্য আয়োজনে পহেলা বৈশাখ পালিত।
CTV71, সত্যের পথে অবিচল।
লাঠি খেলা, সাপ খেলা, মোরগ লড়াইসহ নানা আয়োজনে ব্রাহ্মণবাড়িয়ায় পালিত হচ্ছে বাংলা নববর্ষ ও পহেলা বৈশাখ। দিনটি পালনে সোমবার সকালে শহরের পৌর মুক্ত মঞ্চ থেকে জেলা প্রশাসনের উদ্যোগে আনন্দ শোভাযাত্রা বের হয়। এতে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক সংগঠন সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে স্থানীয় ফারুকী পার্ক চত্বরে গিয়ে শেষ হয়। পরে সেখানে পহেলা বৈশাখ অনুষ্ঠানে দিনব্যাপী আনুষ্ঠানিকতা উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলম। এ সময় পুলিশ সুপার মোহাম্মদ এহতেশামুল হক, অতিরিক্ত জেলা প্রশাসক সাইফুল ইসলাম, সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ নোমান মিয়াসহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে লাঠি খেলা, সাপ খেলা, নাগরদোলা, মোরগ লড়াই, লোকজ মেলাসহ বাঙালি সংস্কৃতির নানা আয়োজন ছিল। সকাল থেকেই বিভিন্ন স্থান থেকে নানা বয়সী নারী, পুরুষ ও শিশুরা অনুষ্ঠান স্থলে সমবেত হন। জ্যোতি আক্তার, CTV 71, Brahmanbaria.